তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে EDM plus monster বেসের FLM project দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে 6 স্টেপে পাসওয়ার্ড আছে, তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী FLM project লাগবে সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর ভিডিওর মধ্যে যে 6 স্টেপ পাসওয়ার্ড আছে তো আমি তোমাদের বলেই দিয়েছি। তো বন্ধুরা, যে দাদারা আর কি ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না, দিয়ে কমেন্ট করে বলবে দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। তার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে নিও, ঠিক আছে? আর যে এখানে যে গানটা রিমিক্স করেছি, তো যে একটা হিন্দি ওল্ড সং, ঠিক আছে, তো Chahu_Tujhe_Raat_Din, তো এই গানটা কিন্তু আমি EDM-এ নিয়ে আসছি। তো বন্ধুরা, নিউ স্টাইলে একটু EDM-টা আমি নিয়ে আসছি, ঠিক আছে? আর ভোকাল প্যাক যেগুলো ব্রেক প্যাটার্ন বা লুপস যেগুলো ইউজ করেছি সব তোমরা শুনতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা গোটাটা দেখবে, ঠিক আছে? তাহলে তোমরা সব বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে FLM video তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই। তো চলো তোমরা শুনতে থাকো, স্কিপ করবে না। আর বন্ধুরা, যে FLM প্রজেক্টটা তোমরা শুনতে পারছো, ঠিক আছে, তো গানের সাউন্ডটা আমি অনেকটা কম করে রেখেছি। তো বন্ধুরা, সব ভিডিওতে আমি বলে দিই, এই ভিডিওতেও কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ বলার কারণ আছে বন্ধুরা, যারা জানো না, নতুন দেখো তাদের জন্য কিন্তু, তারা কিন্তু ভাবে যে সাউন্ডটা এত কম কেন, ঠিক আছে? তার জন্য বলে দিই আমি। তো দেখো, সাউন্ডটা সব অ্যাডজাস্ট করে মাস্টারিং করে আমি কিন্তু সব কিছু রেখেছি, ওখানটা করে অফ করে রেখেছি, ঠিক আছে? তো জাস্ট তোমরা FLM প্রজেক্টটা ডাউনলোড করে নেওয়ার পরেও কিন্তু ওইটা অন করে নেবে লেভেল ওভারটা, তাহলেই কিন্তু সব গানে আমাদের সাউন্ড অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে যে শুনতে পাচ্ছ তোমরা, শুধু হার্ড কিক একটা নর্মাল, ঠিক আছে? তো জাস্ট আমরা শুরুতে এটা স্টার্টিংয়ে ওটা দিয়েছি। আর এখানে দেখো প্যাটার্নগুলো, তো প্যাটার্নগুলো কীভাবে বানানো আছে আমি সব তোমাদের দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ফুল ওয়াচ করবে, তাহলে বুঝতে পারবে কোথায় কী বানানো আছে। আর ফুল ওয়াচ যারা করবে না, তো FLM প্রজেক্টটা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু বুঝতে পারবে যে কীভাবে প্যাটার্নটা আমাদের ক্রিয়েট করা আছে, ঠিক আছে? আর ফুল ওয়াচ করার কারণ আছে, তো বন্ধুরা পাসওয়ার্ড শো হবে, এই দেখো কিন্তু পাসওয়ার্ড শো হচ্ছে, ঠিক আছে? তার জন্য বলছি। আর ভোকাল আমাদের বলতে পারো মনস্টারে যে আর কি ভোকাল লাগে, তো সেই ভোকাল তো কিন্তু আমি একটু নিউ নিউ স্টাইলে আর কি ভোকাল লাগিয়েছি, ঠিক আছে? শুনতে তোমাদের তার জন্য একটু আরও ভালো লাগছে। এই দেখো প্যাটার্ন আমাদের কীভাবে ক্রিয়েট করা আছে। আর EDM যেটা বলতে পারো, তো EDM প্যাটার্ন কিন্তু আমাদের সেভাবে বানানো আছে, তো সব কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো, এটা আমাদের EDM যে ছিল, ঠিক আছে, তো ওইটার প্যাটার্ন। আর আমাদের যে হার্ড কিক লোড হোল সব ওইটা দেখিয়ে দিলাম তোমাদের প্যাটার্নটা কীভাবে ক্রিয়েট করা ছিল। আর একবার দেখে নাও বন্ধুরা এখানে ভালো করে, ঠিক আছে? জাস্ট আমাদের সব কিছু কিন্তু জায়গায় জায়গায় কিন্তু চেঞ্জিং আছে, এক জায়গায় সব নর্মাল প্যাটার্ন তা কোনো নাই, তো প্যাটার্ন আমাদের চেঞ্জিং আছে গোটাটা, ঠিক আছে? গানের হিসাবে কিন্তু আমাদের প্যাটার্ন আর গানের হিসাবে আমাদের EDM। তো ভাবো না যে এরকম যে হ্যাঁ একই রকম দিয়েছে, একই রকম না বন্ধুরা, গোটা গানটাই কিন্তু আমাদের চেঞ্জিং আছে।
তো তোমরা শুনেই বুঝতে পারছো যে কতটা চেঞ্জিং আছে না কতটা নেই, ঠিক আছে। এই দেখো গোটা প্যাটার্নটা, আর আমাদের যে কয়েকটা বাদ গেছে স্যাম্পল, তো ওইগুলোও কিন্তু আমরা ইউজ করেছি, তো একটা প্যাটার্নে কিন্তু ইউজ করিনি, তো আলাদা প্যাটার্নে ইউজ করেছি, ঠিক আছে। তো ওইগুলো জাস্ট আমরা অ্যাড করে রেখেছি। আর যে দাদারা অলরেডি কমেন্ট করেছিল যে এই গানটা নিয়ে আসো, ম্যাঁ হুঁ এক বাঁশুরি, ঠিক আছে, তো ওই গানটার এফএলএম প্রজেক্ট খুব শীঘ্রই নিয়ে আসছি দাদা, ঠিক আছে, তোমরা একটু ওয়েট করে নেবে। আর এফএলএম প্রজেক্টটা আমি ইডিএম নিয়ে আসবো, যেটা ম্যাঁ হুঁ এক বাঁশুরি, তো ইডিএমে ওটা নিয়ে এলে আর কি শুনতে ভালো লাগে, তো এটা রোড শো বেশি চলে, ঠিক আছে। তো ওয়েট করবে তোমরা। এই দেখো এখানটা করে ভলিউমটা আমি মাস্টারিং করে রেখেছিলাম, ঠিক আছে, তোমাদের আমি বলেই দিয়েছি, তো ওইটা জাস্ট তোমরা অন করবে। আর বন্ধুরা এফএলএম প্রজেক্ট কিন্তু দিতে আমার খুব লেট হয়, ঠিক আছে। তো এখন তোমরা বুঝতে পারছো যে আমি বাইরেতে আছি, কোনো বাড়িতে নেই, ঠিক আছে। বাড়িতে থাকলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি শীঘ্রই কিন্তু ভিডিও চলে আসতো, তো বাইরে থেকে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা আমরা বিশ্বাস করবে না, আমি একটা এখন যে নয়েজগুলো তোমরা শুনতে পারছিলে, ঠিক আছে, তো আমি একটা গাড়ির ভিতরে কিন্তু ভিডিও বানাচ্ছি গরমে কাঁচ ফাঁচ লাগিয়ে, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পারছো যে আমার যে ভয়েসটা আছে শুনেই তোমরা বুঝতে পারছো যে কোথা থেকে আমি কথাটা আর কি বলছি। এই জায়গাটা বন্ধুরা একটু সরে গেল, তো এটা দেখো ঠিক করে দিলাম, এরপর কিন্তু ঠিক হয়ে গেল, ঠিক আছে। একটু নড়াচড়া হলেই কিন্তু বন্ধুরা আমাদের হার্ড কিক এদিক সেদিক চলে যাবে, ম্যাচিং হবে না। আর যে ব্রেকগুলো তোমরা চাইলে চেঞ্জিং করে নিতে পারো বা এটাই রাখতে পারো, যেটা তোমাদের ভালো লাগে, ঠিক আছে। এটা থাকবে তার কোনো মানে নেই, তোমাদের কাছে যদি ভালো ব্রেক থাকে তাহলে তোমরা লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। যত ভালো ব্রেক তোমাদের কাছে থাকবে তত তোমরা লাগাতে পারবে। আর হ্যাঁ, ব্রেক লাগাবে তো ম্যাচিংয়ের মতো লাগাবে, ঠিক আছে, যাতে ম্যাচিং হয়। এইরকম উল্টো পাল্টা লাগালে কিন্তু আমাদের গান একদম শুনতে গোটা ভালো লাগবে, ব্রেকের কাছে যখন যাবে তখন কিন্তু একবারে খারাপ হয়ে যাবে। আর যে ভোকালগুলো শুনতে পাচ্ছি, ভোকাল আমাদের প্রায় কটা ভোকাল আছে, তো বন্ধুরা আমাদের প্রায় 5 থেকে 6টা ভোকাল আমাদের আছে এই গানে, ঠিক আছে। আর বাকি এমনি মনস্টারের ছন ছন, ঠিক আছে। এই দেখো আমি কিন্তু দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে, যে কটা ভোকাল ছিল না ছিল। আর এমনি ঘন্টির আওয়াজ যেটা সবাই দেয়, তো ঘন্টির আওয়াজটা কিন্তু আমি একই রকম দিয়েছি। আর এটা মনস্টার এফএলএম প্রজেক্ট, তো বন্ধুরা তোমরা শুনেই বুঝতে পারছো যে কতটা চেঞ্জিং আছে আগের এফএলএম প্রজেক্ট থেকে, ঠিক আছে। তো এমনি ইডিএম আর মনস্টার মিক্সিং করে দিই বন্ধুরা, কারণ ওটা বেশিরভাগ আর কি চলে, ঠিক আছে। শুধু ইডিএমে যদি দিই তাহলে একটু আলাদা লাগে, তো তার জন্য মনস্টার আর ইডিএম একসাথে মিক্সিং করে আমি দিতে ভালোবাসি, তো সবাইকে ভালো লাগে, তার জন্য বন্ধুরা আমি কিন্তু এরকম দিতে ভালোবাসি, ঠিক আছে। তো তোমাদের চয়েস যেরকম সেরকম কিন্তু আমি এফএলএম প্রজেক্টটা নিয়ে আসি। যেমন এই দাদা কমেন্ট করে বললো যে দাদা একটা এই গানটার এফএলএম প্রজেক্ট নিয়ে আসছো তো নর্মালে, তো বন্ধুরা নর্মালে নিয়ে আসতে বলেছিলো, তো আমি মনস্টার নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
তো জানি না ভালো লাগবে কি না, তো আনতে বলেছিল, আমি নিয়ে এসেছি। তো শুনে আমার খুব খুশি হয়েছিল যে দাদা কমেন্ট করে বললো, আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এইভাবে তোমরা কমেন্টে সবসময় খালি জানাবে বন্ধুরা। তো দেখো এই জায়গাটা পুরোপুরি শুনে বুঝতে পারলে গোটা গান, ঠিক আছে। তো বন্ধুরা হ্যালো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে সেটাও জানিয়ে দেবে, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর ভিডিওর মধ্যে যে 6টি পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, যাতে আমি মোটিভেশন পাই আর মোটিভেশন হয়ে তোমাদের জন্য আরও নিউ স্টাইল এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি। তো যতটা দেখতে পারলে গোটা গান শুনে তো কীভাবে আমরা ইডিএমটা লাগিয়েছিলাম, ঠিক আছে। আর মনস্টার এফএলএম প্রজেক্ট একটা অবশ্যই ভালো লাগে তোমাদের, ঠিক আছে। আর প্যাটার্ন যেভাবে বানানো আছে সব আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে, এক এক করে। গোটা গান কিন্তু আমাদের কাটিং করা আছে, তো তোমাদের আমি গানটাও কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, ভিডিওর মাঝখানে। আর এখানে জাস্ট তোমাদের প্যাটার্নগুলো দেখিয়ে দিয়েছি ইডিএমের যেভাবে বানানো আছে। আর ভোকাল প্যাক তোমাদের দেখিয়ে দিলাম। আর বন্ধুরা পাসওয়ার্ডটা কিন্তু শো হয়ে গেল, তো তোমাদের নিশ্চয়ই 6টা পাসওয়ার্ড হয়ে গেছে, ঠিক আছে। তো যাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ডাউনলোড করে নাও গিয়ে, যারা এখনই ডাউনলোড করে নি, ঠিক আছে। তো বন্ধুরা বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই।